বাংলাদেশি অনুপ্রবেশকারী না, বাংলাদেশে যারা ভারতবর্ষ থেকে পলায়নকারী তাদের ভিড় ওটা। ওই ভিড় আরও বাড়বে যত সময় যাবে, SIR বাড়বে, SIR প্রকট হবে, তত ভিড় বাড়বে। তো এটা আর কিছু না, এটা তো হওয়ারই ছিল, এটা অনেক আগে হওয়ার ছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, যেটা উনি করে যেতে পারছেন না, ঠিক আছে, কারণ এটাই ওনার শেষ ইলেকশন। তো ওনার অপূর্ণ ইচ্ছাটা পূর্ণ করার জন্য বিজেপি এগিয়ে এসছে। আশা করি করেছিলাম যে ওনার সমর্থন থাকবে, উনি হঠাৎ এটার বিরুদ্ধে লাফালাফি করছেন কেন বুঝতে পারছি না। তাহলে কি স্পিকারকে কাগজ ছোড়া, ভাঙচুরের যেসব দৃশ্যগুলো চোখে ভাসে বা যে যে পুরোনো ভিডিওগুলো দেখি, তো সেদিন কি ছিল? ওটাও ওনার মিথ্যে নাটক ছিল।
এটা SIR এর প্রভাব। ও পার থেকে এই পারে যে দেখতে পারছে না, চোখে আন্ধা আছে, লাংড়া আছে, লুলা আছে, সবাইকে ডেকে নিয়ে এসেছিলেন। কিন্তু তখন যখন ওরা এসেছিল তাদের মুখে জবান ছিল, আর এই মমতা ব্যানার্জির জন্য ভোট দিয়ে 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 এখন বোবা হয়ে গেছে, কারণ আর কথাই বলতে পারছে না। দেখুন, এটাকে বলে যে উপরওয়ালার লাঠি বেআওয়াজ হয়, আর এটা ইলেকশন কমিশনের লাঠি আছে, যে তাড়িয়ে দিচ্ছে অনুপ্রবেশকারীদের। এদের সঙ্গে এটাই হওয়ার দরকার।
কত বড় ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করছে, মানে এই চাপগুলো, চাপে পড়ে কি যাবে ক্ষমতা?
আরে
চাপে মমতা যাবে ক্ষমতা?
এই যে বোবারা পালাচ্ছে এখান থেকে, কিছুদিন পরে এখন যে এত চিৎকার, এত এত কান্নাকাটি Mamata Banerjee করছে, কিছুদিন পরে আমার তো বলতে দুঃখ লাগছে, কিন্তু এই যে অবস্থা অনুপ্রবেশকারীদের হয়েছে, যার মুখে কথা নেই, সেই অবস্থা সিএম এর হয়ে যাবে, মুখে আর কথা বাঁচবে না।
ওনার স্বপ্ন ছিল যে অনুপ্রবেশকারী মুক্ত বাংলা হবে, ভোটার কার্ডে মৃতদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে, যারা বৈধ ভোটার তারাই শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদেরই নির্বাচিত প্রতিনিধিরা রাজ্য চালাবে।
না, এই কার্বলিক অ্যাসিডের প্রভাবটা কেমন লাগে?
কার্বলিক অ্যাসিডের প্রভাব তো টিভি খুললে কাগজ খুললেই দেখা যাচ্ছে। হ্যাঁ, কিলবিল কিলবিল করছে, মানে এই লম্পঝম্প, মানে এই যে শীতকালীন সার্কাসের প্রভাব কমে গেছে, তো টিভি খুললেও একদম কোনো ওই ট্রাপিজের খেলা সারাক্ষণ দেখছি।
ভাই, তারা দিদিকে মেসেজ করে দিয়েছে তো যে আমরা এবার আর ভোট দিতে পারবো না, আমরা তো চলে যাচ্ছি। আমি বলছি মমতা ব্যানার্জিকে একটা চিঠি দিয়ে দেওয়ার দরকার ছিল, ওরা না বলেই চলে যাচ্ছে। আর দিদি পিছন থেকে খুঁজবে কোথায় গেল আমার সোনারা, তোমরা আমাকে ভোট দিয়ে জেতাতে, কিন্তু কাউকে পাবে না। কেন পাবে না? ভোট দেওয়ার অধিকার এ দেশের নাগরিকের অধিকার আছে, অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারে না। কি করে এই সরকার তাদেরকে মিথ্যে fake document, voter card, ID card বানিয়ে দিল? তারা নিজের মুখ থেকে বলছে যে তৃণমূলের ক্যাম্প থেকে সব আমাদেরকে বানিয়ে দিয়েছিল, আর আমরা তিনবার চারবার করে ভোট দিয়েছি, সেই জন্যে তিনবার করে এই সরকার এসেছে।
বোবা হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন এবং SIR বন্ধ করার আবেদন জানাচ্ছেন।
আরে আমি তো সেই জন্যে বলি যে যে কিছু অ্যাকশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করার দরকার আছে। এই মুখ্যমন্ত্রী SIR শুনেই একদম মানুষকে বললেন না SIR হবে না, SIR হলে NRC হয়ে যাবে, এই হলো এই হলো। কি করলেন আপনি? আপনার যে ভুয়া ভোটার ছিল তাদেরকে আপনি এত ভয় পাইয়ে দিলেন, এখন ওরা মানে ইলেকশন কমিশন এখনো স্টার্ট করেনি, তার আগেই ওরা পালাচ্ছে। তো যখন লিস্ট আসবে প্রথম, তারপরে কজন পালাবে দেখুন।
কোচবিহারে আজকে পথ দুর্ঘটনায় একজন বিএলও মারা যান। তৃণমূলের তরফ থেকে দায়ী করা হচ্ছে যে SIR এর কারণে মারা গেছেন তিনি।
আমি বারবার বলছি এখানে তদন্ত হওয়ার দরকার আছে, আর সিবিআই এর তদন্ত হওয়ার দরকার আছে যে এই সুসাইডগুলো সুসাইড আছে না মার্ডার আছে। এই ঘটনা যেটা হচ্ছে সেটা ঘটনা আছে, দুর্ঘটনা আছে, না এটা ঘটিয়ে দিচ্ছে কেউ।
পথ দুর্ঘটনা কি করে
দেখুন, বিহারে ইলেকশন হলো, একটাও বিএলওর কিছু হয়নি। বিহারে ইলেকশন হলো, কোনো অপোজিশনে কেউ মারা যায়নি। বিহারে ইলেকশন হলো, কোনো খুন হয়নি, কোনো ভায়োলেন্স হয়নি, কোনো আতঙ্ক হয়নি। প্রি পোল ইলেকশনও কিছু হয়নি, পোস্ট পোল ইলেকশনও কিছু হয়নি। পশ্চিমবঙ্গতেই কেন হয় এই খুন, এত মার্ডার, এত হিংসা কেন হয়? কেন কি এখানে যা সরকার আছে সে খুনই সরকার, সেই করায়।
একটা অভিযোগ হচ্ছে যে বিডিওরা এরাই হচ্ছে মূলত বিএলও কে চাপ দিচ্ছে, ইলেকশন কমিশনের নাম করে তারা চাপ দিচ্ছে, এটা বারংবার অভিযোগ।
কার্বলিক
ভাই, বিডিও এসডিও এদেরকে বলবো যে ভুলে যাবেন না, সরকার আসে সরকার যায়, কিন্তু মানুষ যারা থাকছে তারাই সরকার বানায়। তো মানুষের আবেগ আপনি বোঝার চেষ্টা করুন, এসব করবেন না, বেশি মাথা গোলান না, যার কাজ আছে তাদের করতে দিন।
বিবি, হাফিদুল চাচা,
হ্যাঁ, তার বাবা শঙ্কর ব্যানার্জি, ঠিক আছে, তো ওগুলো ঝাঁটা মেরে পরিষ্কার হচ্ছে, তাদেরই ভিড় দেখতে পাচ্ছেন।
কিন্তু কার্বলিক অ্যাসিডে তো চুলকানি বাড়ে, কি ওখানে বোবা হয়ে যাচ্ছে মানুষ, এটা কিভাবে দেখবে?
না না না, অ্যাকচুয়ালি এটা তো বিষাক্ত সাপ, কার্বলিক অ্যাসিড ওই কারণেই ব্যবহার। আমরা সাপ তাড়াতে এখনো মানে সেটা সত্যি আদৌ কার্যকর হয় কি হয় না আমরা কেউ জানি না, বাট কার্বলিক অ্যাসিডের ব্যবহার করি। তো সেরকমভাবে গর্তে কার্বলিক অ্যাসিড পড়েছে, বিষাক্ত সাপেরা লাফালাফি করে বেরিয়ে আসছে। কেউ রাজ্যপালকে গালাগালি দিচ্ছে, কেউ অমিত শাহকে গালাগাল দিচ্ছে, কেউ তো আবার সন্ধ্যের পরে ঠিক করে ফেলছেন। সন্ধ্যের পরে যারা সুস্থ থাকেন না তারা রাজ্যপালের নামে কেসও করে ফেলছে। তো এইসব বিভিন্ন রকম সার্কাস চলছে আর কি চারপাশে, যেটা মানুষজন দেখছে, আনন্দিত হচ্ছে। তার প্রভাব 2026-এর নির্বাচনে ডেফিনেটলি পড়বে।
মানে সরকার, পুলিশ এরা কি জানতোই না, নাকি জেনেও কিছু করেনি?
না, এবার তো আনসার স্পষ্ট হয়ে গেছে। এবার জানেন তো হোম মিনিস্টার তিনবার চিঠি করে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি সরকারকে যে ফেন্সিং করার জন্য তুমি ল্যান্ড অ্যাকুইজিশন করে আমাদেরকে জমি দাও, কিন্তু ওই 400 মিটারের জন্য অ্যাকুইজিশন করছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বুঝতে পারছেন কেন করছিলেন না? কেন ওই রাস্তা দিয়ে তো ডাকছিলেন চলে এসো চলে এসো ভোট দাও আমাকে, চলে এসো ভোট দাও। এবার ওই রাস্তা ধরে যেই রাস্তায় ফেন্সিং খোলা ছেড়েছিলেন না, ভালো করেছেন, ওই রাস্তা দিয়ে এরা পালাবে।
SIR বন্ধ করার জন্য মুখ্যমন্ত্রী চিঠি লিখছেন, এটা কেন?
হ্যাঁ, কি করবেন, ওনার ভোট ব্যাংক তো ওটা, ওনার শাসনকাল নড়বড়ে হয়ে যাচ্ছে। উনি যে চেয়ারে বসেন তার দুটো পায়া খুলে যাবে SIR complete হওয়া মানে, ঠিক আছে? কারণ ওনার লুঙ্গিও আর ওনার নেই, ওনার দুধের গাইরাও আর দুধ দিচ্ছে না, তাতেও জল মিশে গেছে।
এই তো শাড়ি পরেন, শাড়ি পরেন।
লুঙ্গি বলছেন, শাড়ি।
ওনার যে লুঙ্গিরা, তুমি পরিষ্কারভাবে জানতে চাইছো, ওনার যে ইসলামিক টেরোরিজম যারা করেন, ঠিক আছে, যারা পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য লাফালাফি করেন, সেই সমস্ত লোকরা, তাদেরকে ববি হাকিমরা গিয়ে যে পুলিশকে লুঙ্গি পরে উড়ন্ত লাথি মেরেছিল, তার সঙ্গে তাকে মালা পরিয়ে একসাথে মিছিল করেছিলেন, তাদের কথা বলছি। এবার আপনার কাছে স্পষ্ট নাকি আরো স্পষ্টভাবে বুঝিয়ে বলতে হবে?
চাপে মমতা যাবে ক্ষমতা।
মমতা চাপের কিছু নেই, পরিষ্কারভাবে যাওয়া উচিত। উনি এই মৃত ভোটার, উনি এই অনুপ্রবেশকারী, যারা দেশের লোকই নয় তাদেরকে দেশের ভোটার বানিয়ে সেই ক্ষমতায় ছিলেন। এবার ভোটার লিস্ট সাফ হচ্ছে, খুব পরিষ্কার অঙ্কেই যেটা হওয়ার সেটাই হবে।